বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঘোষগাঁও মসজিদ থেকে। আমি এখন অবস্থান করছি ধোবাউড়া উপজেলার যে প্রথম মার্কাজ মসজিদ ঘোষগাঁও মসজিদ, ঘোষগাঁও জামেমসজিদ থেকে। এই মসজিদটি হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে সবথেকে বড় মসজিদ। এটি হচ্ছে মসজিদের অজুখানা। এখন অজুখানায় ঢুকে অজু সেরে তারপর অজুখানা থেকে বের হলাম। ঘোষগাঁও বাজারের পাশেই এই মসজিদের অবস্থান। আবার ঘোষগাঁও মসজিদের সাথে রয়েছে ঘোষগাঁও মাদ্রাসা, ঘোষগাঁও মিরাসিয়া মাদ্রাসা। এই হচ্ছে সেই বিখ্যাত বকুলতলা। এখানে একটি বিশাল বড় বকুল গাছ আছে, বকুল ফুল গাছ। এটার নিচে আমরা অবস্থান করতাম ছোটবেলায় যখন নামাজ পড়তে যেতাম। এখন অজু করা শেষ, আজ শুক্রবার দিন। এখনও সেই আগের পুরাতন মসজিদটি আছে, কিন্তু এটিকে ছাদ করা হয়েছে এবং টাইলস করা হয়েছে। অনেক সুন্দরভাবে টাইলস করা হয়েছে মসজিদটি। এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। এখন এই মসজিদে ইমামতির দায়িত্ব পালন করেন আগের যে পীর সাহেব হুজুর ছিলেন মিরাসউদ্দিন, মাওলানা মিরাসউদ্দিন সাহেব, ওনার ছেলে এখন পীর সাহেব হুজুর। উনি এখন এই মসজিদে নামাজ আদায় করান এবং জুমার নামাজ, ঈদের নামাজ এবং এই মাদ্রাসার যে প্রিন্সিপালের দায়িত্বেই এখন উনি আছেন। এই এখন যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘোষগাঁও ঈদগাহ মাঠ এবং মাদ্রাসা মাঠ দুই। আর এখানে দেখতে পাচ্ছেন সেই বিশাল বকুল ফুলের গাছটা, এটার বয়স অনেক। এখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করব। এই ভয়েসটি আমি লাগিয়েছি পরে। মসজিদের ভিতরে যখন থেকে প্রবেশ করছি তখন থেকে আর কথা বলবো না। চলুন যাই মসজিদের ভিতরে প্রবেশ করি এবং হুজুরের কথাগুলো একটু শুনি।
নবীর চরিত্রটা নিজের মাঝে ফুটিয়ে তুলতে হবে, নবীর চরিত্র নিজের মাঝে ফুটিয়ে তুলতে হবে এবং দুনিয়ার প্রেম প্রীতি ভালোবাসা অন্তর থেকে বের করতে হবে। আবু বকর বের করতে। বলছেন 3 নম্বর জিনিস যেটা ভালো হয় কি? 3 নম্বর জিনিস এটা ভালো হলো, আমি যা আপনার কাছে আমার মেয়ের বিবাহ দিতে পারছি, এই জিনিসটা আমার কাছে এত প্রিয় লাগে, এর চাইতে আর কোনো আমার কাছে প্রিয় নেই। করতে পারছে নবীর কাছে এটা আত্মতৃপ্তি পাইছে, এটা আমার কাছে অনেক প্রিয়, এর চাইতে প্রিয় জিনিস নয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনটা জিনিস ভালো হয়, আবু বকর তিনটা জিনিস ভালো হয়। তিনটা জিনিস আপনি মনে থাকবো, শুনছেন।
নামাজ পড়া শেষ, এখন মসজিদ থেকে বের হয়ে আসলাম। মসজিদের মাঠে দেখুন লোকজন নামাজ পড়া শেষ করে বের হয়ে যাচ্ছে। এখন বকুলতলা গাছের নিচে যাব, সেখানে আমার গাড়ি রেখেছি এবং বাইকটি নিয়ে আমি চলে যাব। আমার ধান বিক্রি করতে হবে। আজ শুক্রবার, ঘোষগাঁও বাজারের দিন। ধান বিক্রি করার জন্য মূলত আসছিলাম ঘোষগাঁও বাজারে। আর এই ঘোষগাঁও মসজিদে নামাজ পড়াটা একটা শান্তির বিষয়, কারণ আমার জন্মের পর থেকেই এই মসজিদে আমি জুম্মার নামাজ আদায় করি। এই মসজিদে নামাজ পড়লে আমার আত্মাটা অন্যরকম একটা শান্তি পায়। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।